নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের এমন এক দুর্দান্ত স্বাদের রেসিপি যেটা একবার খেলে বারবার প্রশংসা করতেই হবে। দেখে বুঝতে পারছো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় আর খেতেও তেমন স্বাদ হয়। এই রেসিপি রান্না করতে যা যা লাগবে সব তোমাদের হাতের কাছে পেয়ে যাবে। আশা রাখছি আজকের রেসিপি তোমাদের অনেক অনেক পছন্দ হবে। তাহলে চলো শুরু করি। দুর্দান্ত স্বাদের পটলের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি 500 গ্রাম পটলকে এইভাবে অল্প অল্প খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি বড় সাইজের দুটো আলু, ঠিক এইভাবে কেটে। আমি চেষ্টা করেছি আলু পটল একই রকম কাটার। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারো, তাতে খেতে আরও বেশি টেস্ট হবে। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এবার তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। এখন পটলগুলোকে আমরা ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। যখন পটলগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা আলু। এবার আলু পটল একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবে। তো আলু পটল আমি একসাথে ভেজে নিয়েছি। তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখান থেকে পটলগুলো নামিয়ে নিতে হবে। মানে আলুগুলো একটু বড় বড় কাটা রয়েছে, আলুগুলো কিন্তু এখনও ভাজা হয়নি। কিন্তু এখনকার বাজারে যে পটলগুলো পাওয়া যায় পটলগুলো একেবারেই কচি কচি পটল। তো পটলগুলো আগে ভাজা হয়ে যায়, এর জন্য পটলগুলো আগে নামিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। যতক্ষণ আলু ভাজা হচ্ছে এর মধ্যে আমাদের একটা কাজ সেরে ফেলতে হবে, সেটা হলো মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটুখানি। এবার জল দিয়ে দেব। এবার এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে গুঁড়ো মশলাটা বেটে নিলে একেবারে বাটা মশলার স্বাদ চলে আসে। মশলাটা আমি বেটে নিয়েছি। এদিকে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু আমি পটল ভাজার সময় হলুদ দিয়েছিলাম কড়াইতে, এর জন্য লেগে লেগে গেছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি তুলে রেখেছিলাম, সেই তেলটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এর সাথে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এবার মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে কষে নিতে হবে। গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়াম করে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। মশলাটা বেশ সময় নিয়ে আমাদের কষে নিতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো বাটা, দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দেব 1 চামচ মতো চিনি। যেহেতু এখানে আমরা টমেটো ব্যবহার করেছি, চিনিটা কিন্তু অবশ্যই দেবে। মশলাটাকে খুব ভালো করে আমাদের এখন কষে নিতে হবে। মশলাটা কষাই কিন্তু প্রধান। মশলা কষা না হলে আমাদের রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না বা টেস্টটা আসবে না। যতক্ষণ মশলা কষা হচ্ছে ততক্ষণে আমরা আরও একটা কাজ করব। এখানে কয়েকটা কাজু বাদাম আর দিয়ে দেব 2 চামচ মতো টক দই। দইটা কিন্তু খুব বেশি টক হলে চলবে না। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাটা প্রায় কিন্তু কষা হয়ে এসেছে, ওপর থেকে তেল ভাসছে। এই সময় দিয়ে দেব আমরা দই আর কাজু বাদাম বাটা। এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে, না হলে দইটা কেটে যেতে পারে। খুব ভালো করে এখন কষে নিতে হবে যতক্ষণ না ওপর থেকে এরকম তেল ছাড়ছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মশলার ওপর থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। আলু পটল মশলার সাথে খুব ভালো করে আমি কষে নিয়েছি, দেখতে পাচ্ছ নিচেটা একদম লেগে লেগে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা অবশ্যই গরম জল দেবে, ঠান্ডা জল কিন্তু দেবে না। গরম জল দিলে রান্নাটা যত দ্রুত হবে আর খেতেও ভীষণ টেস্ট হবে। তো জলটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর নেড়েচেড়ে দিয়ে ঢাকা না দিয়েই রান্না করে নিতে হবে। এখানে ঢাকা দেবার কোনো প্রয়োজন নেই, যেহেতু আলুগুলো আমি আগে থেকেই ভেজে নিয়েছি, পটলও ভাজা আছে। এখানে জাল করে নিতে হবে 5 থেকে 7 মিনিট। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবারও একটু নেড়েচেড়ে দেব। এখন কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গেছে আর আলুগুলো কিন্তু গলেই গেছে। রান্নাটা আমাদের প্রায় শেষের পথে। সব শেষে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো গরম মশলা, আর সাথেই দিয়ে দেবো বড় 1 চামচ ঘি। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আলুটা গলেছে কি না একটু চেক করে নেব। আলু একেবারেই গলে গেছে আর পটল তো আগে থেকেই গলা রয়েছে। তো আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট পরিবেশন করার জন্য। তো এখন আমরা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। উপর থেকে যখন দেখবে এরকম তেল ভেসে গেছে তখন বুঝবে যে রান্নাটা আমাদের একেবারেই কমপ্লিট। তোমরা পটলের এই দুর্দান্ত স্বাদের নিরামিষটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা রাখছি আজকের আলু পটলের নিরামিষ রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আমার পরবর্তী রেসিপি দেখার জন্য। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।